নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয়বস্তু মিথুন রাশিকে কেন্দ্র করে 2025 সালের September মাস কেমন যাবে মিথুন রাশি জাতক জাতিকাদের সে বিষয় নিয়ে। তবে মূল আলোচনায় যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত September মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে। মিথুন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই মিথুন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান সময়কার গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং এই যে September মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিগত ফলাফল, তার সাথে মিথুন রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, যেহেতু September মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে এই গ্রহগত আলোচনা, রাশিগত ফলাফল, তাই এই সময় গ্রহরা কে কোথায় অবস্থিত সেটাও আমাদের জানাটা প্রয়োজন আছে। প্রথমত রাশি অধিপতি বুধ মাসের প্রথম ভাগে তৃতীয় রাশিতে। এই বুধ কিন্তু তার রাশি পরিবর্তন করবে 15ই September এবং তৃতীয় রাশির থেকে চতুর্থ রাশিতে প্রবেশ করবে। রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান, দ্বিতীয় স্থানে শুক্রের অবস্থিতি। শুক্র কিন্তু তার রাশি পরিবর্তন করবে 15ই September এবং এই দ্বিতীয় রাশির থেকে তৃতীয় রাশিতে প্রবেশ করবে। তৃতীয় রাশিতে রবি এবং কেতুর অবস্থান। রবিও তার রাশি পরিবর্তন করবে 17ই September এবং রাশি পরিবর্তন করে তৃতীয় রাশির থেকে চতুর্থ রাশিতে অধিষ্ঠিত হবে। মঙ্গলের অবস্থান চতুর্থ রাশিতে, মঙ্গল তার রাশি পরিবর্তন করবে 14ই September এবং রাশি পরিবর্তন করে চতুর্থ রাশির থেকে পঞ্চম রাশিতে প্রবেশ করবে। ষষ্ঠে চন্দ্রের অবস্থিতি, চন্দ্র কিন্তু প্রতি দুদিন 6 ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশির থেকে আরেক রাশিতে অধিষ্ঠিত হয়। নবমে রাহুর অবস্থান, দশম রাশিতে শনি বক্রী অবস্থায় অবস্থিত। এই হচ্ছে 2025 সালের September মাসে গ্রহদের অবস্থান এবং গ্রহদের গ্রহগত রাশি পরিবর্তন। সুতরাং গ্রহদের এই যে অবস্থান এবং September মাসে গ্রহদের রাশি পরিবর্তনের ফলে মিথুন রাশি জাতক জাতিকাদের মধ্যে কী প্রভাব পড়বে, কোন কোন ক্ষেত্রে, অর্থাৎ তাদের শিক্ষা, স্বাস্থ্য, অর্থ, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য জীবন, রিলেশন, সার্বিকভাবে ভাগ্য কোন দিকে তাদের পরিচালিত করবে সেটা নিয়েই আলোচনা করব। প্রথমেই আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়। গ্রহগত এই অবস্থিতির পরিপ্রেক্ষিতে অর্থাৎ রাশি অধিপতি বুধ মাসের প্রথম ভাগে যেহেতু তৃতীয় রাশিতে অবস্থিত থাকবে, মাসের প্রথম দিকটা কিন্তু বেশ কিছুটা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে উদ্বিগ্নতা, অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে। বিশেষত পেটের কোনো সমস্যার কারণে হতে পারে, স্কিনের কোনো সমস্যার কারণে মাঝে মধ্যেই কিন্তু সমস্যা ভোগের একটা প্রবণতা থাকবে 15ই সেপ্টেম্বরের আগে পর্যন্ত, যতক্ষণ না বুধ তার রাশি পরিবর্তন করছে। 15ই September বুধ অর্থাৎ রাশি অধিপতি বুধ যখন রাশি পরিবর্তন করে তৃতীয় রাশি থেকে চতুর্থ রাশিতে প্রবেশ করবে, সেই সময় থেকে ধীরে ধীরে কিন্তু অবস্থা যেমন শুভত্বের দিকে পরিবর্তিত হবে, তেমনই যারা দীর্ঘদিন কোনো রকম শারীরিক অসুস্থতার মধ্যে দিয়ে চলছিলেন তারাও কিন্তু বেশ কিছুটা শারীরিক সুস্থতা অনুভব করবেন। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিদ্যা শিক্ষা যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, পঞ্চম রাশি অধিপতি শুক্র মাসের প্রথম ভাগে দ্বিতীয় রাশিতে অবস্থিত হবে এবং মাসের দ্বিতীয় ভাগে অর্থাৎ 15ই September থেকে তৃতীয় রাশিতে অবস্থিত। মঙ্গল এই চতুর্থ রাশি থেকে একাদশ ভাবের অধিপতি মঙ্গল চতুর্থ রাশিতে অবস্থিত থাকছে এবং মঙ্গলও তার রাশি পরিবর্তন করবে 14ই September এবং রাশি পরিবর্তন করে পঞ্চম রাশিতে অবস্থিত হবে। বিদ্যা সংক্রান্ত বিষয়ে এই সময়টা কিন্তু যথেষ্ট শুভত্বেরই নির্দেশ করছে। তবে ছোট ছোট এই সময় যে সমস্ত পরিকল্পনা রয়েছে, সে ছোট ছোট পরিকল্পনা হতে পারে, বড় ধরনের কোনো রকম পরিকল্পনা হতে পারে, সেই পরিকল্পনা কিন্তু এই সময় বাস্তবায়িত হবে, অর্থাৎ পরিকল্পনা সফলতা প্রাপ্তি হবে। তবে অলসতা দেখা দিতে পারে। অলসতার কারণে যাতে পড়াশোনাকে কেন্দ্র করে কোনো রকমভাবে খারাপ প্রভাব না নিয়ে আসে, সেদিকে বিশেষভাবে নজর রাখতে হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকারা যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন। অযথা অন্যদিকে যাতে সময় অতিবাহিত না হয় সেদিকেও কিন্তু বিশেষভাবে নজর রাখতে হবে। নতুবা যদি কোনো রকম পরীক্ষা থেকে থাকে, কম্পিটিটিভ এক্সাম যদি থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু সঠিক মূল্যায়নের ক্ষেত্রে বাধা তৈরি হবে। সুতরাং নিজের অলসতার কারণে কিংবা অন্যদিকে বেশি সময়, পড়াশোনার তুলনায় অন্যদিকে যদি সময় বেশি দেওয়ার একটা প্রবণতা থাকে কিংবা মানসিকতা থাকে কিংবা তার মধ্যে যদি যুক্ত থাকে, তাহলে কিন্তু সঠিক মূল্যায়নের ক্ষেত্রে বাধা নিয়ে আসবে। সেদিকে বিশেষভাবে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন। অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষত শুভই বলা চলে, কারণ রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান, পঞ্চম রাশির অধিপতি শুক্র ধনস্থানে অবস্থিত, রাশি অধিপতি বুধ মাসের দ্বিতীয় ভাগে চতুর্থ রাশিতে অবস্থিত, আয় ভাবের অধিপতি মঙ্গল মাসের প্রথম ভাগে অর্থাৎ 14ই সেপ্টেম্বরের আগে পর্যন্ত চতুর্থ রাশিতে এবং দ্বিতীয় ভাগে 14ই September থেকে বাকি সময়টা পঞ্চম রাশিতে অবস্থিত হয়ে আয়ভাবে স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ায় অর্থনৈতিক বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের নির্দেশ করতে আয় উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকবে যেমন, তেমনই যথেষ্ট সঞ্চয়ের দিকটাও কিন্তু নির্দেশ করছে। সুতরাং মিথুন রাশি জাতক জাতিকাদের September মাস অর্থনৈতিক দিকটা বিশেষ শুভত্বেরই বাতাবরণ তৈরি করতে চলেছে। কেরিয়ার সংক্রান্ত বিষয়, কর্ম যেহেতু দশম রাশির থেকে বিচার করা হয়, দশম রাশির অধিপতি বৃহস্পতি রাশিতে অবস্থিত এবং ভাগ্যভাবের অধিপতি শনি কর্মরাশিতে অবস্থিত হয়, কর্মসংক্রান্ত বিষয় কিন্তু যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। তাছাড়াও রাশি অধিপতি বুধ মাসের দ্বিতীয় ভাগে অর্থাৎ 15ই September থেকে যখনই চতুর্থ রাশি থেকে রাশি পরিবর্তন করে চতুর্থ রাশিতে অবস্থিত হবে এবং সেখান থেকে দশম রাশিতে দৃষ্টি দেওয়ার ফলে কর্মসংক্রান্ত বিষয় কিন্তু যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। নিজস্ব জ্ঞান, বুদ্ধি, চিন্তাভাবনা তার মধ্য দিয়ে কর্মক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে অগ্রগতি নির্দেশ করছে। যথেষ্ট ডিসিপ্লিন মেনে চলার একটা মানসিকতা এই সময় বৃদ্ধি পাবে। সুতরাং কর্মসংক্রান্ত বিষয়ে এই সময় বেশ শুভত্বের নির্দেশ করছে, শুভ প্রভাব কিন্তু এই সময় নিয়ে আসবে। তবে যেহেতু শনি দশম রাশিতে অবস্থিত, শনি কিন্তু দশমভাবে অবস্থিত হয়ে অর্থাৎ কর্মসংক্রান্ত বিষয়ে বেশ কিছুটা অলসতা নিয়ে আসবে। অলসতা যাতে কোনোরকমভাবে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কর্মে কোনো রকম ক্ষতিগ্রস্ত হতে না হয় সেদিকে বিশেষভাবে নজর রাখতে হচ্ছে। অর্থাৎ অলসতা পরিত্যাগ করে কর্মে যথেষ্ট পরিশ্রম, যথেষ্ট একাগ্রতা, নিজস্ব বুদ্ধি, নিজস্ব চিন্তাভাবনা তার মধ্য দিয়ে কিন্তু কর্মক্ষেত্রে নিজেকে নিয়োজিত রাখতে হচ্ছে, নতুবা কর্মক্ষেত্রে কোনো রকম খারাপ প্রভাব আসারও সম্ভাবনা থাকবে। সুতরাং অলসতার কারণে যাতে কোনো রকমভাবে কর্মক্ষেত্রে কর্মজীবনের ওপর খারাপ প্রভাব না নিয়ে আসে সেদিকে কিন্তু বিশেষ সচেতনভাবে থাকতে হচ্ছে যারা চাকরিজীবী মিথুন রাশি জাতক জাতিকারা। ব্যবসা সংক্রান্ত বিষয় কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, কারণ ব্যবসা যেহেতু সপ্তম রাশি থেকে বিচার করা হয়, সপ্তম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থিত হয়ে স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ায় ব্যবসা সংক্রান্ত বিষয় কিন্তু যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে। যথেষ্ট আয় উপার্জন এই সময় হবে, ভালো ভালো যোগাযোগ আসবে, যে যোগাযোগগুলো আগামী দিন ব্যবসাকে আরও উন্নতির দিকে নিয়ে যাওয়ার জন্য বিশেষ শুভত্বের প্রভাব বয়ে নিয়ে আসবে। তবে মাসের প্রথম ভাগে অর্থাৎ 14ই সেপ্টেম্বরের আগে পর্যন্ত মঙ্গল চতুর্থ রাশিতে অবস্থিত হয়ে তার চতুর্থ দৃষ্টি সপ্তম রাশিতে এবং শনি দশম রাশিতে অবস্থিত হয়ে তার দশম দৃষ্টি সপ্তম রাশিতে পড়ার ফলে ব্যবসা সংক্রান্ত বিষয়ে কিন্তু বেশ কিছুটা অস্থিরতা দেখা দিতে পারে। সুতরাং ব্যবসায় যাতে কোনোরকমভাবে খারাপ প্রভাব না নিয়ে আসে সেদিকে কিন্তু বিশেষভাবে নজর রেখে চলতে হবে। এই মঙ্গল এবং শনির দৃষ্টির প্রভাবে, অর্থাৎ মঙ্গল শনিকে দৃষ্টি দিচ্ছে, শনিও মঙ্গলকে দৃষ্টি দেওয়ার ফলে সেই দৃষ্টি, উভয়ের দৃষ্টি কিন্তু সপ্তমভাবে পড়ার ফলে ব্যবসা সংক্রান্ত বিষয় যাতে কোনো রকমভাবে প্রতিকূল পরিস্থিতি তৈরি না হয় সেদিকে যেমন নজর দিতে হবে। তবে সাময়িক কিছু সমস্যা দেখা দিলেও দেবগুরু বৃহস্পতি যেহেতু সপ্তম ভাবের অধিপতি নিজের স্বক্ষেত্রে রাশিতে অবস্থিত হয়ে স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ায় সেরকম উদ্বিগ্নতা না আসারই সম্ভাবনা, সেরকম সমস্যা না আসারই সম্ভাবনা থাকবে। কারণ দেবগুরু বৃহস্পতি অনেকাংশে প্রতিরোধ করবে সপ্তম ভাবকে, অর্থাৎ ব্যবসা সংক্রান্ত বিষয় যে কোনো সমস্যা দেবগুরু বৃহস্পতি কিন্তু সামলে নেবে। সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয় আলটিমেট কিন্তু শুভত্বেরই নির্দেশ করছে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে নিজেদের মধ্যে কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে।
এই সময় কিন্তু নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা যথেষ্ট ভালোভাবে রেখে এগোতে হচ্ছে। একে অপরের প্রতি এই সময় যাতে কেয়ার থাকে সেদিকে যেমন নজর রাখতে হবে, তবে আন্ডারস্ট্যান্ডিং মাঝে মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হলেও সম্পর্ক কিন্তু মজবুতি থাকবে, সম্পর্কে ছিন্ন হওয়ার কোনো রকম প্রবণতা এই সময় থাকবে না। সিঙ্গেল যারা রয়েছে তাদের এই সময় কিন্তু নতুন করে কোনো রকম সম্পর্ক যুক্ত হওয়ার কিন্তু একটা প্রবণতা থাকবে। অর্থাৎ যারা এখনও রিলেশনের সাথে যুক্ত হয়নি তাদের কিন্তু নতুনভাবে এই সময় রিলেশনে যুক্ত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে চলেছে। যারা সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন, ছোটো ছোটো বিষয়কে কেন্দ্র করে নিজেদের মধ্যে দ্বন্দ্ব, মতভেদ, মনোমালিন্য দেখা দিল, সার্বিকভাবে কিন্তু সম্পর্ক মজবুতি থাকবে, দৃঢ় বন্ধনে আবদ্ধই থাকবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রে বিশেষত এই সময়টা শুভ, কারণ সপ্তম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থিত হয়ে তার সপ্তম দৃষ্টি স্বক্ষেত্রে সপ্তমভাবে পড়ার ফলে দাম্পত্য সুখ শান্তি বজায় থাকবে। স্বামী স্ত্রী একে অপরের সাথে যথেষ্ট পরিমাণে সম্পর্ক আরও মজবুত হবে, স্বামী পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। তবে যেহেতু মঙ্গল মাসের প্রথম ভাগে তার চতুর্থ দৃষ্টি সপ্তম ভাবে পড়বে, যে মঙ্গল শনি দ্বারা দৃষ্ট এবং শনিও দশম রাশিতে অবস্থিত হয়ে তার দশম দৃষ্টি সপ্তম রাশিতে অবস্থিত, যে শনি মঙ্গল দ্বারা পীড়িত। সুতরাং এই যে শনি মঙ্গলের একে অপরকে দৃষ্টি এবং তারাও যখন সপ্তম ভাবে দৃষ্টি দেবে, পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে মাঝে মধ্যে নিজেদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। লাইফ পার্টনারের মাঝে মধ্যে কিন্তু জেদ এবং রাগের কারণে পারিবারিক শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং মিথুন রাশির জাতক জাতিকাদের লাইফ পার্টনারকে যথেষ্ট সংযতভাবে, যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং, যথেষ্ট স্যাক্রিফাইস, যথেষ্ট রেকটিফাই করে চলতে হবে। নতুবা কিন্তু ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে পারিবারিক শান্তি যাতে বিঘ্নিত না হয় সেদিকে নজর রেখে চলতে হবে, নতুবা পারিবারিক শান্তি বিঘ্নিত হবে। তবে এই যে শনি এবং মঙ্গলের দৃষ্টির ফলে সাময়িকভাবে কিছু সমস্যা দেখা দিল, যেহেতু বৃহস্পতির দৃষ্টি রয়েছে সেই সমস্যা বড় ধরনের কোনো আকার না নেওয়ারই একটা সম্ভাবনা থাকবে। বৃহস্পতি সব দিকটাই কিন্তু ম্যানেজ করে নেবে। সুতরাং সার্বিকভাবে কিন্তু দাম্পত্য ক্ষেত্র এই সময়টা যথেষ্ট শুভ। ভাগ্যভাবের অধিপতি শনি দশম রাশিতে অবস্থিত, ভাগ্যভাবে রাহুর অবস্থান। রাহুর অবস্থান থাকলেও ভাগ্য সংক্রান্ত বিষয়কে মাঝে মধ্যেই কিন্তু কোনো রকম একটা প্রতিকূল পরিস্থিতি তৈরি করলেও, একটা স্যাটিসফ্যাকশানের অভাব থাকলেও দেবগুরু বৃহস্পতির কিন্তু দৃষ্টি রয়েছে এই ভাগ্যভাবে, এবং তার সাথে ভাগ্যভাবের অধিপতি শনিও দশম রাশিতে অবস্থিত। মাসের প্রথম ভাগে বুধের দৃষ্টিও কিন্তু ভাগ্যভাবে, মাসের দ্বিতীয় ভাগে পঞ্চম ভাবের অধিপতি শুক্র তৃতীয় রাশিতে অবস্থিত হয়ে ভাগ্যভাবে দৃষ্টি। এই যে গ্রহদের অবস্থান, গ্রহদের দৃষ্টির পরিপ্রেক্ষিতে ভাগ্য কিন্তু যথেষ্ট সহায় থাকবে। মিথুন রাশির জাতক জাতিকাদের যে কোনো বিষয়কে কেন্দ্র করে এই সময় এগিয়ে যাওয়ার একটা প্রবণতা থাকবে। যে কোনো পরিকল্পনা এই সময় বাস্তবায়িত হবে। যদি কোনো রকম ইনভেস্টমেন্টের পরিকল্পনা থাকে সেটাও এই সময় বাস্তবায়িত হবে। সুতরাং ভাগ্য সংক্রান্ত বিষয় এই সময় যথেষ্ট শুভ। যদি কোথাও দূরে ভ্রমণের পরিকল্পনা থাকে সেই ভ্রমণও কিন্তু এই সময় বাস্তবায়িত হবে। যারা অবিবাহিত তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ, যোগাযোগ বৃদ্ধি পাবে, এমনকি পাকা কথা হওয়ারও সম্ভাবনা থাকছে। সুতরাং সার্বিকভাবে 2025 সালের September মাস এই যে গ্রহদের অবস্থান এবং গ্রহদের রাশি পরিবর্তন, তার পরিপ্রেক্ষিতে মিথুন রাশি জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে বিশেষ সফলতা নির্দেশ করছে, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।